Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে আরও একবার তোমাদেরকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে অনেক দিন পরে নতুন একটা ব্লগ শুরু করছি। তো এখন বাজে দেড়টা, দুটো আড়াইটা বাজে। তো এখন যাচ্ছি পাশের বাড়ি কাকিমাদের বাড়ি, আজকে মনসা পুজো আছে। তো একদম রেডি হয়ে যাচ্ছি আমি আর মিষ্টি, আর দিদি আগেই গেছে। তো আমার একটু দেরি হয়ে গেল, সব পুজোর জিনিসপত্র কিনে নিয়ে পুজো দেবো যাচ্ছি। তো চলো তোমাদেরকে পুজোটা শেয়ার করবো। মিষ্টি তো মিষ্টির মাকে দেখতে পায়নি বলে পাগল হয়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে মিষ্টি আর আমি দুজনে মিলে যাচ্ছি পুজো দিতে, তাই তো?
হ্যাঁ।
পুজোর কাজ করতে পারো? পুজোর জোগাড় করতে পারো?
পারি।
পারো?
হ্যাঁ।
চলো।
আতপ চাল দুজনে নাও, এইভাবে আমার দিকে দুজনেই দেখো আমি কি করছি। হ্যাঁ, চালটা ওর গোটা একটু লঙ্কা
আমি নিয়ে হাতে করে নিয়ে হাতে দিয়ে দেবো।
হ্যাঁ, তুমি নিয়ে তুমি আবার তুমি বলবে, যেহেতু তোমার জন্ম।
আচ্ছা, আমার জন্ম হ্যাঁ।
এই যে ওম কর্তব্যস্মিন শুভ গণেশ আদি পঞ্চদেবতা সহিত মহাদেবায়।
ওম কর্তব্যস্মি শুভ গণেশাদি পঞ্চদেবতা সহিত মহাদেবায়।
ওখানে কজন ঠাকুর আছে? তারা মা
ওই গুরু আছে, মা তারা আছে, আমার জয় গুরু আছে।
অনুকূল অনুকূলের নাম করো।
হ্যাঁ বল।
নম সর্বদেব দেবী সহিত জগৎগৌরী মা মনসা ওই puja কর্মণি সংকল্প।
সর্বদেব সহিত জগৎ গৌরী মা মনসা puja কর্ম।
দাঁড়া।